হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আশা করছি ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন আর শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আজকে কিছু ড্রেস ডেলিভারি দিব। তো ড্রেসগুলোর কাজ অলমোস্ট হয়ে গেছে, শুধুমাত্র প্যাকিং করে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেওয়াটা বাকি। তো ভাবলাম একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। অনেকদিন হলো এভাবে ভিডিওটা করা হয় না, আসলে সময় স্বল্পতার অভাব, কাজের ব্যস্ততা সব মিলেই এইভাবে ভিডিওটা ঠিকমতো করে উঠতে পারি না। আর যেহেতু এটা আমার কাজ, এই জন্য ভিডিওতে অ্যাক্টিভ থাকাটাও অনেক বেশি ইম্পর্ট্যান্ট। কিন্তু বেশ কিছুদিন হলো ব্যক্তিগত কারণে, পারিবারিক কিছু ঝামেলার কারণে আসলে ব্যস্ত থাকতে হচ্ছে। এই জন্য আমি এই দিকে খুব বেশি একটা ফোকাস করতে পারছি না, অনেকটা স্লোলি আমাকে আগাইতে হচ্ছে। যখন যে কাজগুলো করছি সাথে সাথে ডেলিভারি দিয়ে দিচ্ছি, ভিডিও করার সময় বা সেটা এডিট করার সময়টা আমার হয়ে উঠছে না। তারপরে অলরেডি ঈদের সিজন শুরু হয়ে গেছে, এই জন্য আমার কাস্টমারদের সাথে কনভারসেশন থাকাটাও অনেকটা বেশি জরুরি। যদি ঈদ এখন অনেক বাকি আছে, কিন্তু আমার অর্ডার নেওয়াটা কিন্তু অলরেডি ঈদের জন্য শুরু হয়ে গেছে। এই বিষয়গুলো আমার কাস্টমার আপুদের, আমার ভিউয়ার্স আপুদের আসলে জানানোটা অনেক বেশি ইম্পর্টেন্ট। কারণ গত বছর কিন্তু আমি বলেছিলাম যে শবে বরাত পর্যন্ত আমি অর্ডার নিব, তারপরে আর অর্ডার নিব না। কিন্তু দেখা যাচ্ছে যে এত বেশি অর্ডার চলে আসছিলো, যার কারণে আমি শবে বরাতেরও এক মাস আগে থেকে অর্ডারটা নেওয়া বন্ধ করে দিয়েছিলাম। এবারও কিন্তু সেটাই করতে হবে, শবে বরাতের মিনিমাম এক মাস আগে থেকে কিন্তু আমি অর্ডার নেওয়াটা বন্ধ করব। ইনফ্যাক্ট এমনও হতে পারে এর আগেও বন্ধ করা হয়ে যেতে পারে। তবে ঈদ পরবর্তীর জন্য অর্ডার কিন্তু সবসময়ই চালু থাকবে। আচ্ছা, এখন যে ড্রেসটা দেখাচ্ছি এই ড্রেসটা আমার এক কাস্টমার আপু অর্ডার করেছেন। তো উনি এই ড্রেসটা কাস্টমাইজ করে নিয়েছেন। আর এই সেম ডিজাইনের ড্রেস কিন্তু আমি এর আগেও দেখিয়েছিলাম, সেটা ছিল নেভি ব্লু আর পিঙ্ক কালারের কম্বিনেশনে। জামাটা ছিল নেভি ব্লু আর ওড়নাটা ছিল পিঙ্ক কালার। তো এই ড্রেসটা করেছি আমি সিদ্ধ জলপাই আর অফ হোয়াইটের কম্বিনেশনে। আপু পুরাটাই কিন্তু কালারটা কাস্টমাইজ করে নিয়েছেন, আমি শুধু সুতার কালারগুলো আমার পছন্দ মতো করে দিয়েছি। আর এই ড্রেসটা পুরাটাই কিন্তু আনস্টিচ যাবে। পুরো ড্রেসটা মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা হয়েছে। আর এই ড্রেসটার ডিজাইনটা একটুখানি ইউনিকভাবে করা হয়েছে। তো এখানে যে স্টাইপগুলো করা আছে এগুলো কিন্তু সবটাই কাঁথা স্টিচ দিয়ে করেছি, দুই লেয়ার করে কাঁথা স্টিচ দেওয়া আছে। আর ফুলগুলো সবই কিন্তু ভরাট সেলাই দিয়ে করা আছে। আর পাতাগুলো করেছি খেজুর পাতা। তো এই ড্রেসটা কিন্তু পুরোটাই করেছি অরবিট ভয়েল আর ব্রাইট কটন দিয়ে। জামাটা করেছি অরবিট ভয়েল আর ওড়নাটা করেছি ব্রাইট কটন দিয়ে। তো এই ড্রেসটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখন যে ড্রেসটা দেখাবো এই ড্রেসটাও কিন্তু কাস্টমাইজ ড্রেস। আমার এক রিপিট কাস্টমার আপু এই ড্রেসগুলো অর্ডার করেছেন। আসলে আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো ড্রেসই কিন্তু বেশিরভাগই আমার রিপিট কাস্টমার আপুদেরই অর্ডার করা। তো এই ড্রেসটা যে আপুটা অর্ডার করেছেন উনি কালার কম্বিনেশনটা পুরোটাই ওনার পছন্দ মতো কাস্টমাইজ করে নিয়েছেন। এই সেম ডিজাইনের ড্রেস কিন্তু এর আগেও আমি করেছি, সেটা আপনারা দেখেছেন। তো আজকে একটু ভিন্ন লুকে করেছি। তো এই কালারটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে পার্সোনালি। কামিজটা তো অবশ্যই অনেক বেশি সুন্দর, তবে এই ড্রেসের সব থেকে বড় সৌন্দর্য হচ্ছে ওড়নাটা। এই ড্রেসের ওড়নাটা আমার কাছে পার্সোনালি এত বেশি ভালো লেগেছে, পুরো ড্রেসটাতে সাদা কালারের সুতা দিয়ে কাজ করা হয়েছে। ওনাটা যেহেতু সাদা এবং সাদার উপরে কাজ করেছি, যদিও কাস্টমার আপু কিন্তু সেটা বলে নাই, উনি কিন্তু আমাকে সাদা কালারের উপরে জামার সাথে ম্যাচিং করে কাজটা করে দিতে বলেছিলেন, কিন্তু আমি ভুলবশত করে ফেলেছি সাদার উপরে সাদা। তো আমার কাস্টমার আপুরা আসলে এত বেশি ভালো, আমি যখন কাস্টমার আপুকে বলেছিলাম, তো আমি বলেছিলাম ওনাকে আরেকটা ওনা করে দিতে, যেহেতু আমি ভুলবশত করে ফেলেছি। তো আপু বলেছেন সমস্যা নেই, উনি যেভাবে করেছি সেভাবেই ডেলিভারি দিতে বলেছেন। কিন্তু আসলে ওনাটা এত বেশি ভালো হয়েছে যেটা বলার মতো না। তো আপু যদি ওনাটা না নিত তাহলে আমি নিজেই হয়তো রেখে দিতাম। আর ইদানিং কেন জানি আমার একটু ভুল মনে হয় বেশি হয়ে যাচ্ছে, যেটা আপনারাও মনে হয় খেয়াল করেছেন। আর আমার কাস্টমার আপুর আসলে অনেক অনেক বেশি ভালো, যার কারণে আমি ভুল করা সত্ত্বেও সেই ড্রেসগুলো ওনারা ওইভাবেই নিয়ে নিচ্ছেন। তো যাই হোক, এই সেম ডিজাইনের ড্রেসটা কিন্তু আপু আরও একটা অর্ডার করেছেন। উনি ওনার মায়ের জন্য আর ওনার জন্য এই সেম ড্রেস অর্ডার করেছিলেন। আর দুটাই কিন্তু স্টিচ করা ড্রেস। আর এই ড্রেসটা এর আগেও আমি দেখিয়েছিলাম, যার কারণে এই ড্রেসটা খুলে দেখাবো না। সেম ডিজাইনের ড্রেস, শুধু কালারটা কিন্তু চেঞ্জ। তো সেম ডিজাইনের ড্রেস কিন্তু চাইলে আপনারাও অর্ডার করে ফেলতে পারেন। আর এছাড়া আপনারা কিন্তু চাইলে কালারও কাস্টমাইজ করে নিতে পারবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন, আমি কিন্তু অলরেডি ঈদের জন্য অর্ডার নেওয়া শুরু করে দিয়েছি এবং শবে বরাতের মিনিমাম এক মাস আগে থেকে আমি অর্ডার নেওয়া কিন্তু বন্ধ করে দিব। এই জন্য যেসব আপুরা চাচ্ছেন যে ঈদ উপলক্ষে আমার কাছে ড্রেস অর্ডার করবেন, তারা কিন্তু এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। যেমন সেদিন এক আপু আমাকে SMS করেছেন, উনি বলছেন যে উনি একটা punjabi নেবে ওনার হাজব্যান্ডকে গিফট করার জন্য, কিন্তু সেটা উনি ফেব্রুয়ারি মাসে নেবে। তো ফেব্রুয়ারি মাসে তো অলরেডি রোজা শুরু হয়ে যাবে, তখন তো আমার অর্ডার বন্ধ থাকবে। তো ওনাকে আমি ডিটেলস বললাম যে আমি কিন্তু শবে বরাতের মিনিমাম এক মাস আগে থেকে অর্ডার নেওয়া বন্ধ করে দিব। তো এই বিষয়গুলো কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, কারণ অনেক কাস্টমার আপুরা আছেন যারা লাস্ট পর্যায়ে গিয়ে আমাকে এত বেশি রিকোয়েস্ট করেন, আর আমার তখন ওনাদের রিকোয়েস্টগুলো রাখাও কিন্তু সম্ভব হয় না, কারণ যেহেতু আমি সবসময় প্রি অর্ডার নেই, যারা আমার রেগুলার কাস্টমার আপু তারা জানেন। আর সবগুলোই হাতের কাজের ড্রেস যেহেতু, আর একটা হাতের কাজের ড্রেস তৈরি করতে কিন্তু অনেকটা সময় লাগে। যারা হাতের কাজ সম্পর্কে ধারণা রাখেন তারা কিন্তু জানেন যে একটা ড্রেস তৈরি করতে অনেকটা সময় লাগে। তো এই জন্য চাইলেও কিন্তু আমি নিতে পারি না অর্ডারগুলো। এই জন্য আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা মিনিমাম শবে বরাতের এক মাস আগে থেকে অর্ডারটা দিয়ে রাখবেন। আর আরও একটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আপনারা যারা ড্রেস অর্ডার করতে চাচ্ছেন তারা যে ড্রেসটা অর্ডার করবেন ওটার একটা স্ক্রিনশট নিয়ে আমাকে WhatsApp অথবা ইমোতে, এছাড়া আমার Facebook পেজে যেখানেই হোক আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। যদিও আমি সাথে সাথে হয়তো সবগুলো SMS-এ রিপ্লাই করতে পারি না কাজের ব্যস্ততার কারণে, আমার অনেকটাই লেট হয়ে যায় রিপ্লাই করতে, কিন্তু আমি যখনই SMS check করি, ফ্রি থাকি, তখন কিন্তু আমি সবগুলো SMS-এরই রিপ্লাই করি ধীরে ধীরে, কারণ আমি সারাদিন ব্যস্ত থাকি, এই জন্য সাথে সাথে কিন্তু আমি চাইলেই রিপ্লাই দিতে পারি না। আর সারাদিনে এত বেশি SMS আসে, সবার রিপ্লাই যদি আমি সাথে সাথে করতে যাই তাহলে কিন্তু আমি কোনো কাজ করতে পারি না। আর ইদানিং এত বেশি কল করে আমার কাস্টমার আপুরা, যার কারণে আমার কাজের অনেকটা বেশি ব্যাঘাত ঘটে। আর আসলে কলটা রিসিভ করতে না পারলেও কিন্তু সেটা সবার জন্যই খারাপ, আমার জন্যও খারাপ, আমার কাস্টমার আপুদেরও মনটা খারাপ হয়ে যায়। এই জন্য আপনারা চেষ্টা করবেন SMS দিয়ে রাখার জন্য। আর বিশেষ করে WhatsApp অথবা ইমোতে SMS করবেন। আর অনেকে আছেন সরাসরি কন্ট্যাক্টে কল করে ড্রেসের প্রাইস জিজ্ঞাসা করেন, তো এইভাবে তো আসলে প্রাইসটা বলা সম্ভব হয় না, যেহেতু ড্রেস অনেকগুলা আর সেম কালারের কিন্তু অনেক রকম ড্রেস আছে, তো এই জন্য কিন্তু না দেখে ড্রেসের প্রাইস বলাটা অনেক টাফ একটা বিষয়, এই জন্য আপনারা এই বিষয়টা খেয়াল করবেন। তো যাই হোক, এখন যে ড্রেসটা আপনারা দেখছেন এই ড্রেসটাও কিন্তু আমার একজন রিপিট কাস্টমার আপুই অর্ডার করেছেন। আর এই ড্রেসটা আমার কাস্টমার আপুটা একটুখানি চেঞ্জ করে নিয়েছেন। ওনাটা দেখে আপনারা বুঝতে পারছেন, এর আগে যে ওনাগুলো দেখেছেন সেটাতে ছিল চিকন বর্ডার করে দেওয়া চারপাশে, আর এই ওনাটাতে চওড়া যে বর্ডারটা দেওয়া আছে সেই বর্ডারটা দিয়ে ওনার চারপাশে কাজ করে দেওয়া হয়েছে। যদিও সালোয়ারটা আগের মতোই করেছি, এখানে কোনো চেঞ্জ নেই, তবে জামাতে একটুখানি চেঞ্জ করা হয়েছে। আপু জামার গলার ডিজাইনটা একটু কাস্টমাইজ করে দিতে বলেছিলেন, তো আমি সেভাবেই করে দিয়েছি। তো এই ড্রেসটা পুরোটাই করা হয়েছে ব্ল্যাকের উপরে, যদিও কালারটা অনেকটা ফ্যাকাশে আসছে ভিডিওতে, অরিজিনালি কিন্তু একদমই কুচকুচে কালো হবে। তো এই ড্রেসটা পুরোটাই করা হয়েছে অরবিট ভয়েল আর ব্রাইট কটনের উপরে। জামা আর পায়জামা দুটোই অরবিট ভয়েলের করেছি, আর ওনাটা করেছি ব্রাইট কটনের উপরে। আর এই ড্রেসটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবেন। তো এখন যে ড্রেসটা দেখাবো, এই ড্রেসটা যে আপু অর্ডার করেছেন উনি শুধুমাত্র ওয়ান পিস অর্ডার করেছেন। উনি তিনটা ড্রেস অর্ডার করেছেন, তিনটাই ওয়ান পিস। আর এই ড্রেসের কালারটা কিন্তু হবে রানী গোলাপি বা হালকা মেজেন্টা, কিন্তু ভিডিওতে রেড কালার মনে হচ্ছে, অনেকে এটা রেড কালার মনে করতে পারেন, কিন্তু এটা কিন্তু রেড কালার না, এটা হচ্ছে অরিজিনাল রানী গোলাপি হবে। তো এইরকম সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু চাইলে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। আপনারা চাইলে কিন্তু ড্রেসগুলো স্টিচ বা আনস্টিচ যে কোনোভাবেই অর্ডার করতে পারবেন। আর যে ড্রেসটা অর্ডার করবেন ওটার একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে চলে যাবেন আমার WhatsApp অথবা ইমোতে। এছাড়া চাইলে আপনারা আমার Facebook পেজেও নক দিতে পারেন। আমার Facebook পেজের লিঙ্ক আর WhatsApp imo number এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। আর আমি যেহেতু প্রি অর্ডার নেই আর কাস্টমারের কাছ থেকে ড্রেস অর্ডার নিয়ে তারপরে ড্রেসগুলো তৈরি করে দিই, এই জন্য অবশ্যই কিন্তু আপনারা সময় নিয়ে অর্ডার করে রাখবেন। আর সেক্ষেত্রে কিন্তু মিনিমাম 1.5 থেকে 2 মাস, ইনফ্যাক্ট কাজ বেশি হলে এর থেকেও বেশি সময় লাগতে পারে। এরকম একটা সময় নিয়ে আপনাদের অর্ডার করে রাখতে হবে। আর অবশ্যই কিন্তু অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে রাখতে হবে। এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রেখে আমার কাছে ড্রেসগুলো অর্ডার করবেন। তো ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।